সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ক্যারাসল মলম নিয়ে। এটা কি, এর কাজ, ব্যবহার বিধি এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। ক্যারাসল মলম কি? ক্যারাসল মলম একটি ওষুধ জাতীয় অয়েন্টমেন্ট যা সাধারণত ত্বকের সমস্যা সমাধানে ব্যবহার করা হয়। এতে থাকে Salicylic Acid 12%, যা ত্বকের মৃত কোষ তুলে ফেলে নতুন ত্বক গজাতে সাহায্য করে। ক্যারাসল মলমের কাজ: ত্বকের রুক্ষতা ও শক্তভাব দূর করে, হাত পা বা কনুইয়ের শক্ত চামড়া নরম করে, ফাটা গোড়ালি সারাতে কার্যকর, শরীরের যেসব জায়গায় ডেড সেল জমে যায় সেটা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। ব্যবহার পদ্ধতি: আক্রান্ত স্থানে ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন। খুব পাতলা করে মলমটি লাগান। দিনে সাধারণত 1 থেকে 2 বার ব্যবহার করা যায়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। নিয়মিত ব্যবহার করলে ধীরে ধীরে ফল পাওয়া যায়। সতর্কতা: চোখ, মুখ বা খোলা ঘায়ে লাগাবেন না। শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রয়োজনে ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। কারো ত্বকে অতিরিক্ত জ্বালাপোড়া করলে ব্যবহার বন্ধ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা জ্বালা বা লালচে ভাব হতে পারে। সংবেদনশীল ত্বকে অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে। খুব গুরুতর হলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কারা ব্যবহার করতে পারবেন না? যাদের ত্বকে খোলা ঘা আছে, যারা স্যালিসাইলিক অ্যাসিডে অ্যালার্জি, গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়েরা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ক্যারাসল মলম মূলত ত্বকের রুক্ষতা ও শক্তভাব দূর করে নরম ও সুন্দর ত্বক আনতে সাহায্য করে। তবে যে কোনো ওষুধের মতো এটি ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া সবসময় নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন।